হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে কথা বলতে চলেছি আজকে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে ম্যাচ ছিল যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান ভার্সেস বেঙ্গালুরু এফসির মধ্যে। তো সেই ম্যাচটা শেষ পর্যন্ত মোহনবাগান এক শূন্য গোলে জয়লাভ করলো। তো সেই ম্যাচটা নিয়ে কিছুটা আলোচনা করব। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থাকো। তো প্রথমে যদি মোহনবাগানের লাইন আপস নিয়ে কথা বলা যায়, যেরকম লাইন আপস নিয়ে আলোচনা করেছিলাম মোহনবাগানে, তো same to same line ups নিয়ে নেমেছিল মলিনা। এছাড়া বেঙ্গালুরু এফসির লাইন আপস নিয়েও যেরকম আলোচনা করেছিলাম, পুরো same to same line ups ছিল বেঙ্গালুরু এফসির। তো সেখানে মোহনবাগান প্রথম থেকে আজকে ম্যাচটা খুব একটা ভালো খেলতে পারেনি। প্রথমার্ধে তো মোহনবাগান সেরকম ভালো খেলতেই পারেনি, ব্যাঙ্গালোর বলতে গেলে ডমিনেট করে গেছে মোহনবাগানের ওপর প্রথমার্ধটা পুরোই। তো সেখানে প্রথমার্ধে যে খুব ওপেন ফুটবল হয়েছে এরকমও বলা চলবে না, খুব একটা চান্স পেয়েছে মোহনবাগান এবং ব্যাঙ্গালোর সেটাও বলা চলবে না। তো সেখানে ব্যাঙ্গালোরের সবথেকে ভালো চান্স ছিল প্রথমার্ধে লাস্টের দিকে, যেখানে সুনীল ছেত্রী একটা চান্স পেয়েছিল, কিন্তু সুনীল ছেত্রী ওখান থেকে বাইরে মারবে ওটা অবিশ্বাস্য ব্যাপার। তো সেখান থেকে সুনীল ছেত্রী ওটা বাইরে কী করে চলে গেল ওটা সুনীল ছেত্রী নিজেও বিশ্বাস করতে পারছিল না পরে। তো সেখানে সুনীল ছেত্রীর ওই বলটা বাইরে চলে যাওয়াতে সুনীল ছেত্রী নিজেও ফার্স্ট্রেটেড হয়ে গেছিলো। তো সেখানে সুনীল ছেত্রী ওখানে অবিশ্বাস্য একটা চান্স পেয়েছিল এবং সুনীল ছেত্রী ওটা ফিনিশ করা অবশ্যই উচিত ছিল। তো সেখানে সুনীল ছেত্রী গোলটা করতে পারে না। তো সেখানে ফার্স্ট হাফে সবথেকে ভালো চান্স পুরো ম্যাচে যদি বলা যায় তো বেঙ্গালুরু এফসি ওই চান্সটা পেয়েছে। তাছাড়াও মোহনবাগান কিছু চান্স পেয়েছে, হাফ চান্স বা কিছু চান্স পেয়েছে। গ্রেগ স্টুয়ার্ট ভালো বল নিয়ে ঢুকেছে কয়েকবার, তো সেখানে কিছু কিছু চান্স পেয়েছে। এছাড়াও জেমি ম্যাকলারেন কিছু চান্স পেয়েছে কিন্তু গোল করতে পারেনি। তো সেখানে ফার্স্ট হাফটা কোনো রকম শেষ হয়েছে। তো সেকেন্ড হাফের কথা বলতে গেলে সেকেন্ড হাফটাও ভালো মতনই শুরু হয়, সেকেন্ড হাফেও ভালো খেলা হচ্ছিলো। তো সেখানে সেকেন্ড হাফেও দুটো দল অ্যাটাক করছিল, কিন্তু অ্যাটাক করে ঠিকঠাক গোলের দেখা পাচ্ছিল না কোনো দলই বলতে গেলে। তো সেখানে শেষ পর্যন্ত লিস্টন কোলাসোর হোয়াটে একটা গোল, তো সেখানে হাফ ভলিতে একটা গোল করলো লিস্টন কোলাসোর বক্সের প্রায় ধার থেকে। তো দুরন্ত একটা গোল ছিল লিস্টন কোলাসোর গোলটা। তো সেখানে ভলিটা মারাত্মক ছিল লিস্টন কোলাসোর। তো সেখানে বলটা বাড়িয়েছিল গ্রেগ স্টুয়ার্ট। তো সেখান থেকে ব্যাঙ্গালোরের ডিফেন্ডাররা সেই বলটাকে ক্লিয়ার করতে যায়, কিন্তু বলটা গিয়ে পড়ে লিস্টন কোলাসোর পায়ে। তো লিস্টন কোলাসোর what a finish. তো লিস্টন কোলাসোর ওই গোলের সুবাদে শেষ পর্যন্ত মোহনবাগান ওয়ান জিরো গোলে জয়লাভ করে শেষ পর্যন্ত। তো সেখানে মোহনবাগানের পারফরমেন্সে খুব আহামরি লেগেছে এটা বলা চলবে না। মোহনবাগান খুবই সাধারণ মানের পারফরমেন্স দেখা যাচ্ছে। তো সেখানে লাস্ট তিনটে ম্যাচ ধরে মোহনবাগানের পারফরমেন্স খুব একটা ভালো লাগছে না। তো আজকের ম্যাচটা মোহনবাগান জয়লাভ করলেও মোহনবাগান খুব একটা ভালো খেলতে পারেনি। তো সেখানে মোহনবাগানের থেকে আরও বেটার পারফরমেন্স আশাই করা যায়। তো সেখানে মোহনবাগান এখন বর্তমান সময় আঠেরো ম্যাচ খেলে চল্লিশ পয়েন্টে চলে গেল। তো পয়েন্টস টেবিলে এক নম্বর স্পটটাকে ভালো করে আবারও ধরে রাখলো মোহনবাগান। তো সেখানে তোমাদের যেরকমটা জানিয়েছিলাম, মোহনবাগান যদি এই ম্যাচটা জিততে পারে আবারও মোহনবাগান গোয়ার থেকে সাত পয়েন্টের একটা লিড নিয়ে নেবে। তো সেখানে বর্তমান সময় গোয়া সতেরো ম্যাচে তেত্রিশ পয়েন্টে রয়েছে আর মোহনবাগান আঠেরো ম্যাচে চল্লিশ পয়েন্টে চলে গেল। তো সেখানে মোহনবাগান টেবিল টপে ছিল এবং টেবিল টপটাকে ভালো করে আরও সিকিউর করে নিল মোহনবাগান। তো সেখানে লিস্টন গোলটা করার পরে লিস্টন অনেকটা রোনাল্ডোর মতো সেলিব্রেশন করলো। তো রোনাল্ডো মাঝে মধ্যে যে টাইপের সেলিব্রেশন করে থাকে তো সেরকম সেলিব্রেশন করলো। এছাড়াও মোহনবাগানের ডিফেন্সও আজকে অনবদ্য, যেখানে শুভাশিস বোস মাঝে মধ্যে কিছু ভুলভ্রান্তি করেছে, কিন্তু রাইট ব্যাকে দিব্যেন্দু বিশ্বাস সে অনবদ্য খেলেছে। তো সে অনেকদিন পরে গেম টাইম পেলো, তো তাকে দেখে মনেই হলো না সে অনেকদিন পরে খেলছে। তো সেখানে রাইট ব্যাকে আশিস রায়ের জায়গাটায় দিব্যেন্দু বিশ্বাস সে ভালো মতোই সামলে নিয়েছে।
এছাড়াও টম অ্যালড্রেড আর আলবার্টো রড্রিগেজ, তাদের যত প্রশংসা করবো ততই কম হয়ে যাবে। তো দুরন্ত পারফরমেন্স তাদের। তাছাড়া মাঝমাঠেও আজকে ভালো পারফরমেন্স করেছে আপুইয়া। তো সেখানে মোহনবাগানের ডিফেন্স, মাঝমাঠ সব জায়গাতেই ভালো পারফরমেন্স করেছে। এছাড়াও বিশাল কাইতের আরও একটা ক্লিন শিট বেড়ে গেল। বিশাল কাইতের এই মরশুমে এই নিয়ে দশ নম্বর ক্লিন শিট হয়ে গেল। তো সেখানে তোমাদের কাছে কীরকম লাগলো লিস্টন কোলাসোর গোলটা এবং মোহনবাগানের পারফরমেন্স আজকে, তো তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও এ বিষয়ে। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্ত। তো এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।